আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি নয় দশমিক দুইয়ের ত্রিকোণমিতিক অঙ্কের বাইশ নম্বর অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। বাইশ নম্বর অঙ্কে মান দেওয়া আছে, মান নির্ণয় করতে হবে। এখানে একটা অঙ্ক দেখছে দেওয়া আছে যে দেখাও যে cos three এ সমান four cos cube A minus three cos A, যদি এ সমান হয় থার্টি ডিগ্রি। এর মানগুলো এখানে বসিয়ে বাম পক্ষ সমান ডান পক্ষ আমাকে দেখাইতে হবে। চলুন দেখা যাক। তাহলে বাম পক্ষ সমান বাম পক্ষ দেওয়া আছে কি cos three এ, এখানে cos three into কি এ সমান কত দেওয়া আছে থার্টি ডিগ্রি, তাহলে গুণ থার্টি ডিগ্রি, তাহলে cos তিন ত্রিকে নয় নব্বই ডিগ্রি, cos নব্বই ডিগ্রির মান কত? cos নব্বই ডিগ্রির মান জিরো ডিগ্রি। এটা বাম পক্ষ। আবার ডান পক্ষ দেওয়া আছে four cos cube A minus three cos A দেওয়া আছে। তা আবারও তাহলে ডান পক্ষ সমান ডান পক্ষ সমান দেওয়া আছে হলো কি four cos cube A minus three cos A, এখানে ফোর কোন অবস্থা আছে রেখে দিলাম, cos cube তিরিশ ডিগ্রি মাইনাস থ্রি cos তিরিশ ডিগ্রি, তাহলে ফোর cos ডিগ্রির মান মান কি? cos ডিগ্রির মান হলো রুট থ্রি বাই টু, তারপরে কি আছে? তারপরে কিউব আছে, মাইনাস থ্রি ইন্টু কি cos thirty ডিগ্রির মান কত? রুট থ্রি বাই টু। তাহলে এখানে ফোর ইন্টু রুট থ্রির উপরে টু কিউব আছে। তাহলে আমরা এটা একটু জেনে নিই যে যদি রুট সেভেনের উপর কি কিউব থাকে তাহলে কি হবে সেভেন রুট সেভেন, যদি রুট ফাইভের উপরে যদি কিউব থাকে তাহলে কি ফাইভ রুট ফাইভ হবে। এমনকি আপনাদের যদি আপনার নাম দিয়েও যদি এরকম থাকে রিমি রিমি রুট কিউব এমনকি থ্রি যদি থাকে তাহলে রিমি লিখবো, তারপরে কি রুট রিমি, এই রিমির জায়গায় তোমার কস অথবা এ এরকম হতে পারে। আবার আরেকটু বোঝাই, এ রুট এর উপর কি কিউব আছে তাহলে কি এ রুট এ রুট এ হবে। তাহলে আমরা বুঝতে পারছি এখানে যেহেতু রুট থ্রি উপর আছে, তাহলে কি থ্রি রুট থ্রি ডিভাইডেড কত, দুই তিনটা টু আছে, তিনটা টু গুণ করলে কত হয় টু গুণন টু, দুই দুগুণে চার, চার দুগুণে আট, মাইনাস এখানে রুট থ্রি, এখানে এটা লব এটা হর, পাশে থ্রি গুণ আছে, তাহলে থ্রি রুট থ্রি ডিভাইড কি টু। তাহলে এইটাও এটা লব এটা হর, এই পাশে ফোর গুণ অবস্থা আছে, তিন চারা বারো রুট থ্রি ডিভাইড কত eight minus three root three divide কত টু সমান এইট এবং টু এর লসাগু করলে আমরা জানি যে আট হয়, কিন্তু তারপর আমরা একটু দেখব এইট এবং টু এর লসাগু একটু তোমাদের সহজ করার জন্য। দেখেন সর্বপ্রথম লসাগু করার নিয়ম হলো দুই দিয়ে আগে প্র্যাকটিস করতে হবে। প্রথমে দুই দিয়ে দিলাম, দুই একে দুই, তাহলে দুই চার দোকানে আট, দুই একে দুই। এবার চার চারের মধ্যে দুইবার যায়, দুই যায় কিন্তু ওয়ানের মধ্যে যায় না, তাহলে এটাই হবে টু গুণন ফোর গুণন ওয়ান, তাহলে চার একে চার, চার দোকানে আট, তাহলে লসাগু হলো কত আট। তাহলে এখানে লসাগু আমাদের আট হয়েছে। এই আট দিয়ে এই আটকে কি করতে হবে, ভাগ করতে হবে। আট দিয়ে আটকে ভাগ করলে ভাগ করলে হয় কত ওয়ান, আটকে আট মানে ওয়ান। এই ওয়ান আবার এই বারো রুট থ্রির সাথে কি হবে গুণ হবে, তাহলে বারোকে বারো রুট থ্রি, এখানে মাইনাস মাইনাস দিলাম। তারপর এই টু টু দিয়ে এই লসাগু আটকে আমরা কি করব ভাগ দেবো, তাহলে দুই দিয়ে আটকে যদি ভাগ দিই চার দোকানে আট, এবং ভাগফল পেয়েছি চার, চার, তাহলে এই তিন থ্রি রুট থ্রির সাথে কি কি হবে গুণ হবে, তাহলে তিন চারা বারো রুট থ্রি। তাহলে এখানে প্লাস বারো রুট থ্রি এবং মাইনাস বারো রুট থ্রি আছে, তাহলে এইটা এটা কি কেটে গেল, উপরে জিরো থাকলো আর এর নিচে কি এইট, তাহলে এখানেও ভাগ করলে হয় কি জিরো, যেটাকে ভাগ করা যায় না তাই জিরো। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের কি হলো, বাম পক্ষ পক্ষ সমান কি ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো হলো।